আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব সালাতুল ইশরাক এবং salat ud duha বা চাশতের নামাজ সম্পর্কে। এই দুইটি সালাত ফজরের পর থেকে জোহরের মধ্যবর্তী সময়, প্রথমে সালাতুল ইশরাক, তারপরে salat ud duha. এই দুইটা নামাজ কয় রাকাত করে পড়তে হয়, কখন পড়তে হয়, নিয়তটা কিভাবে করতে হয় এবং কোন কোন সূরা বা দোয়া এর মধ্যে পড়তে হয়, এ বিষয়গুলো খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা প্রথমে আলোচনা করব সালাতুল ইশরাক সম্পর্কে, সালাতুল ইশরাকের সময়টা কখন। এরপরে আলোচনা করব salat ud duha সম্পর্কে বা চাশতের নামাজ সম্পর্কে। তো যারা পাঁচ ওয়াক্ত নামাজি আছেন, এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত আজকে শোনার চেষ্টা করবেন। তাহলে এই সালাতুল ইশরাক এবং চাশত সম্পর্কে বা salat ud duha সম্পর্কে আপনার ধারণা ক্লিয়ার হবে এবং আপনি নিয়মিত আমল করতে উদ্বুদ্ধ হবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা সালাতুল ইশরাক সম্পর্কে আলোচনা শুরু করি। সালাতুল ইশরাক সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন, কোনো বান্দা যখন ফজরের সালাত আদায় করে যথাস্থানে বসে থাকে, জিকির আজগার করতে থাকে, এরপরে সূর্য যখন উঠে যায়, সূর্য পরিপূর্ণ উঠে যাওয়ার পরপরই সে দুরাকাত সালাত আদায় করে, যেটাকে সালাতুল ইশরাক বলা হয়। এই দুরাকাত সালাত যে ব্যক্তি আদায় করে, সেই ব্যক্তির আমল নামায় একটি কবুল উমরা এবং হজের সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। পরিপূর্ণ হজ ও উমরার সওয়াব লিখে দেওয়া হয় যে ব্যক্তি দুরাকাত ইশরাকের সালাত আদায় করে। ফজরের ফরজ সালাত আদায় করার পরে জায়নামাজে বসে থেকে জিকির আজগার করতে থাকে এবং যখন সূর্য উঠে যায়, সূর্য যখন পরিপূর্ণভাবে দেখা যায়, পূর্ব আকাশে যখন সূর্যটা গোলাকৃতির দেখা যায়, তখনই ইশরাকের ওয়াক্ত শুরু হয়। সূর্যের আলোটা প্রখর আকার ধারণ করার দরকার নেই, যখনই সূর্যটা দেখা যাচ্ছে যে হ্যাঁ উঠতেছে, তো যখন গোল আকৃতি ধারণ করে তখনই সেটা ইশরাকের ওয়াক্তের ইঙ্গিত করে। অতএব আমরা ফজরের সালাতের পরে অন্তত বিশ থেকে ত্রিশ মিনিট অপেক্ষা করে আমরা ইশরাকের নামাজ পড়তে পারি। ফজরের সালাতের তিরিশ মিনিট পরে ইশরাকের সালাত আদায় করব। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, সেটা হলো ফজরের সালাতের পরে কিছুক্ষণ জিকির আজগার করব। যারা কোরআন তেলাওয়াত করতে পারি আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করব। তো আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করার পরে যখন দেখব যে সূর্য উঠে গেছে, সূর্যের আলোটা দেখা যাচ্ছে, তো তখন আমরা ইশরাকের সালাত শুরু করব। তো এইভাবে যদি নিয়মিত আমল করি তো আমার ফজরের সালাত হয়ে গেল, কোরআন তেলাওয়াত হয়ে গেল, ইশরাকের সালাত আদায় করা হয়ে গেল। যারা পাঁচ ওয়াক্ত নামাজে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এইভাবে নিয়মিত আমলটা করে দেখেন, আপনার মনটাও ফুরফুরা লাগবে এবং আপনি যে কি পরিমাণ সওয়াবের ভাগীদার হচ্ছেন, আপনার আমল নামায় যে কি পরিমাণ সওয়াব লেখা হচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না। অতএব যারা ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করার অভ্যাস গড়তে চান তাদেরকে বলছি, নিয়মিত ফজরের নামাজের পরে কিছু জিকির আজগার করার পর আপনি কোরআন শরীফ নিয়ে বসে যান, কোরআনুল কারিম নিয়ে বসে যান, আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করেন অথবা এক ঘন্টা কোরআন তেলাওয়াত করেন। এরপরে আপনি ইশরাকের নামাজটা পড়ে তারপরে জায়গা থেকে ওঠেন। মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, যাদের দুনিয়ায় অনেক ব্যস্ততা নাই, অনেক কাজ নাই, তারা অন্তত সকালে এই এক ঘন্টা টাইমটা আল্লাহর ইবাদতে লাগিয়ে দেন, কোরআন তেলাওয়াত এবং নামাজে লাগিয়ে দেন। দেখেন আপনার ফজর আদায় হলো, কোরআন তেলাওয়াত হলো, ইশরাকের সালাত আদায় হলো। সম্মানিত দর্শক, এবার আমরা আলোচনা করব ইশরাকের নামাজ, এই দুরাকাত নামাজ কিভাবে নিয়ত করে কোন নিয়মে পড়তে হবে। তো আমি বলছি, ইশরাকের নামাজ দুরাকাতের নিয়ত করতে হবে, নফলের নিয়ত। ইশরাকের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নফল। তো আমরা নামাজে দাঁড়ানোর পূর্বে দুরাকাত নফলের নিয়ত করব যে আমি এখন দুরাকাত ইশরাকের নফল সালাত আদায় করছি, বা আপনি শুধু নফল সালাত আদায় করছি এতটুকু কথা অন্তরে সংকল্প করলে আপনার নিয়ত হয়ে যাবে। তো এতটুকু নিয়ত অন্তরে করে তাকবীরে তাহরিম আল্লাহু আকবার দিয়ে হাত বেঁধে ফেলবেন। আর কোনো মুখস্থ নিয়ত পড়া লাগবে না, কোনো মুখস্থ বাক্য উচ্চারণ করা লাগবে না। আপনি অন্তরে শুধু নিয়ত করবেন যে আমি দুরাকাত নামাজ পড়ছি। কেন পড়ছি? কারণ এটা আল্লাহ রাসূল পড়তে বলেছেন, অনেক ফজিলত আছে, এটা ইশরাকের ওয়াক্তের নামাজ, দুরাকাত নফল নামাজ। এই কথাটুকু আপনার মতো করে আপনি সংকল্প করবেন, তো ইশরাকের সালাতের নিয়ত হয়ে গেল। তো এভাবে নিয়ত করে আপনি কিবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পড়বেন। সানা যেটা আপনার মুখস্থ আছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া, অথবা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, আপনি যেটা পারেন সানা, যেটা আপনি ফরজ নামাজের মধ্যে পড়েন সেটাই পড়বেন। তো সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো সূরা ফাতিহা শেষ করার পরে বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা পড়বেন যা আপনার মুখস্থ আছে, যা আপনি ফজর নামাজে পড়েছেন, অথবা যা আপনি মাগরিবে পড়েন, অথবা যা আপনি তাহাজ্জুদে পড়েন, যে কোনো সূরা আপনি পড়বেন। পড়ার পরে রুকু করবেন, রুকু থেকে উঠে সেজদা করবেন, আবার দাঁড়িয়ে গিয়ে হাত বেঁধে সূরা ফাতিহা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে। এরপরে সূরা ফাতিহার সাথে যে কোনো আরেকটা সূরা পড়বেন বিসমিল্লাহ পড়ে। তো যে কোনো সূরা পড়ে আবার রুকু সেজদা করবেন। এরপরে বৈঠকে বসে গিয়ে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। এরপরে সালাম ফিরাবেন, বাস আপনার ইশরাকের সালাত আদায় হয়ে গেল। তো এই নিয়মে আপনি চেষ্টা করবেন প্রতিদিন আদায় করার জন্য। যদি প্রতিদিন না পারেন অন্তত সপ্তাহে একদিন হলেও পড়বেন।
অন্তত মাসে একদিন হলেও পড়বেন। এই আমলটা জারি রাখার চেষ্টা করবেন। এই আমলের মাধ্যমে আপনার কোরআন তেলাওয়াত হচ্ছে, আপনার অধিক জিকির আজগার করা হচ্ছে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটা করার তৌফিক দিক। অনেকে আবার প্রশ্ন লেখেন যে আমি ফজরের পরে যদি কিছু কাজকর্ম করে এরপরে ইশরাকের সালাত আদায় করি, তো আপনি যদি কিছু কাজকর্ম করে তারপর ইশরাকের সালাত আদায় করেন, এটাও জায়েজ আছে। যে আপনার ফজরের সালাতের পরপরই হয়তো একটু বাজারে যাওয়া লাগলো, একটু দোকানে যাওয়া লাগছে, অথবা ঘরের কিছু একটু কাজ করা লাগছে, ছোট বাচ্চা আছে বাচ্চাদেরকে সামলানো লাগছে, তো আপনি অল্প একটু কাজ করে এরপরে আপনি ইশরাকের রক্ত হয়ে গেলে আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনি দুরাকাত ইশরাকের নিয়ত করে নামাজ পড়লেন, তো এটা জায়েজ আছে। তবে এটা হাদিসের নির্দেশনা না। হাদিসের নির্দেশনা হলো আপনি ফজরের পরে জায়গায় বসে থেকে জিকির আজগার করতে থাকবেন, এরপরে ইশরাকের সালাত রক্ত শুরু হলে আপনি দুরাকাত পড়ে এরপরে উঠে যাবেন। এটা হলো হাদিসের নির্দেশনা। তো আমরা সুন্নাহসম্মতভাবে যদি পালন করতে চাই তাহলে এই এটা ফলো করা উচিত। আল্লাহ রাসূল যেভাবে বলছে সেটা ফলো করাটা উচিত। সম্মানিত দর্শক, এবার আমরা আলোচনা করব salat ud duha সম্পর্কে। salat ud duha বা চাশতের নামাজ যেটাকে বলি, এই চাশতের নামাজ কখন পড়তে হয়, এর ফজিলত কি, কয় রাকাত পড়তে হয়, নিয়তটা কিভাবে করতে হয়। তো চাশতের নামাজ সম্পর্কে হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাশতের নামাজ পড়তেন দু রাকাত করে, কখনো চার রাকাত, কখনো বা তার চাইতে বেশিও পড়তেন। তবে আপনি যদি শুধু দু রাকাতও পড়তে চান তো পড়তে পারেন। আপনি চাইলে দু রাকাত দু রাকাত করে চার রাকাত পড়তে পারেন, আপনি চাইলে ছ রাকাত আট রাকাতও পড়তে পারেন। এটা পড়ার সময় কখন? এটা পড়ার সময় হলো সূর্য যখন একটু গরমের তাপ অনুভূতি দেয়, অর্থাৎ সূর্যের আলো গায়ে লাগলে একটু গরম অনুভূতি আসে, সূর্যের আলো কোনো বালুতে মাটিতে স্পর্শ করলে সেখানে একটু গরমের অনুভূতি তৈরি হয়, তখন থেকেই সেটা সালাতুদ দোহার ওয়াক্ত ধরা হয়। অর্থাৎ আমরা বলতে পারি সাড়ে আটটা থেকে নয়টা, সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে যে সূর্যের আলোটা লাগে তখন একটু শরীরে গরম অনুভূতি আসে, তো ওই তখন থেকেই সালাত দোহা বা চাশতের সালাত শুরু হয়। তো আমরা চেষ্টা করব যারা চাশতের নামাজ পড়তে চাই সাড়ে আটটার পর থেকে অথবা নয়টার পর থেকে চাশতের নামাজ পড়ব। সাড়ে আটটা বা নয়টার পর থেকে শুরু করে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে আমরা চাশতের সালাত আদায় করতে পারি। আমি আবারও বলছি, এই নামাজ দু রাকাত করে পড়তে হয়। আল্লাহ রসুল কখনো চার রাকাত পড়েছেন, কখনো বেশি পড়েছেন, হাদিসে আছে। সম্মানিত দর্শক, প্রত্যেকটা বস্তুরই জাকাত দিতে হয়।
আর শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জয়েন্টের জয়েন্টের যে জাকাত, এটাকে হাদিসে উল্লেখ করা হয়েছে সালাতুদ দোহা বা চাশতের নামাজ আদায় করার মাধ্যমে। অর্থাৎ এই সালাতুদ দোহা বা চাশতের সালাত আদায় করার মাধ্যমে আমাদের শরীরের প্রত্যেকটা জয়েন্টের জাকাত আদায় হয়। এটা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় হয়। অর্থাৎ আমার যে আঙ্গুলের মধ্যে কতগুলো জয়েন্ট আছে, চারটা জয়েন্ট আছে একটা আঙ্গুলের মধ্যে, হাতের মধ্যে দেখেন কতগুলো জয়েন্ট আছে, পায়ের মধ্যে দেখেন কতগুলো জয়েন্ট আছে। প্রত্যেকটা হাড়ের সাথে হাড়ের যে সংযোগ, এই সংযোগে একটা জয়েন্ট আছে। আর আল্লাহ যদি চাইতেন এই জয়েন্টগুলো এমনভাবে শক্ত করে দিতেন যে আমরা নড়াচড়া করতে পারতাম না, আমাদের হাত মুষ্টিবদ্ধ করতে পারতাম না, আমাদের পা সামনের দিকে এগোতো না। তো আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে কমফোর্ট ফিল করার জন্য, দুনিয়ার সমস্ত কাজ সুন্দরভাবে সম্পাদন করার জন্য এই জয়েন্টগুলোকে ব্যবহার করার তৌফিক দিয়েছেন, এর শুকরিয়া স্বরূপ সালাতুদ দোহা আদায় করার কথা হাদিসে আছে। অতএব আমাদের চেষ্টা থাকা উচিত যে সালাতুদ দোহা বা চাশতের সালাত এটা নিয়মিত আদায় করার অথবা মাঝে মাঝে আদায় করার। এটা নফল সালাত। এই সালাতের নিয়ত হলো আপনি কেবলামুখী হয়ে অন্তরে সংকল্প করবেন যে আমি এখন দুরাকাত চাশতের নামাজ বা সালাতুদ দোহা আদায় করার নিয়ত করছি। এটা আপনার মতো করে আপনার অন্তরে আপনার ভাষায় সংকল্প থাকলেই হয়ে যাবে, মুখে কোনো কিছু বলতে হবে না। এভাবে নিয়ত করে আপনি তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার দিয়ে হাত বেঁধে স্বাভাবিক নিয়মে দুরাকাত নামাজ পড়বেন। প্রথমে সানা, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা, তারপরে বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা, তারপরে রুকু সেজদা, আবার সোজা হয়ে দাঁড়িয়ে আবার আপনি সূরা ফাতিহা, এরপর আর একটা সূরা পড়বেন, এরপরে রুকু সেজদা করে বৈঠকে বসবেন, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া সূরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করে ফেলবেন। এভাবে হয়ে যাবে সালাতুদ দোহা। আপনি দু রাকাত করে আদায় করবেন, সেটা চার রাকাত আদায় করতে পারেন, এর চাইতে বেশিও আদায় করতে পারেন।